কক্সবাজারে এসে এই প্রথম এত সুন্দর একটা সূর্যাস্ত দেখলাম, যেখানে একদমই নিরিবিলি ছিল। শখ করে আপনাদের ভাইয়া আমাকে এত সুন্দর একটা রিসোর্টে নিয়ে, কিন্তু কোনোভাবেই আমাকে এই রিসোর্টের সুইমিং পুলে গোসল করাতে পারলোই না পানি ঠান্ডা দেখে। আর এইবার কক্সবাজার এসে এই ভাইরাল আনারকলি ফলটাও খেলাম। আর আপনাদের বলেছিলাম না যে আমাদের রিসোর্টের রুমের ভিউ থেকে কিন্তু বাইরের ভিউ কোনো অংশে কম না। এত সুন্দর ভিউ ছিল যে দেখলেই শুধু তাকাই থাকতে ইচ্ছা করে আর জাস্ট খালি ভিডিও নিতে ইচ্ছা করে। এই জায়গাটাতে আসার পর সত্যই বলতে ইচ্ছা করবে I love Cox's Bazar. প্রথম দিনে যেহেতু রিসোর্টে উঠছি, আর আমাদের রিসোর্টের বাহিরের ভিউটা তো মারাত্মক ছিল, সেগুলো না দেখাইলে তো একদম চলবেই না। আর সামনে যেহেতু আমাদের রিসোর্টের এত বড় একটা ইনফিনিটি পুল আছে, তাই ভাবলাম যে আমরা পুলে যেয়ে গোসলও করি। আর আপনাদের ভাইয়া তো পুলে যেয়ে সুইমিং করার জন্য পুরো ব্যস্ত হয়ে, তারপরেই তো আমরা হচ্ছে সুইমিং পুলের দিকে চলে গেলাম গোসল করার জন্য। আর এখানকার পানি এত বেশি ঠান্ডা, আর এখানে এত বেশি সুইমিং পুলটা বড় ছিল যে আমি ওই পাশে নামিই নেই, আমি বাচ্চাদের সাইডে এসে পা ভিজাচ্ছিলাম। তো আপনাদের ভাইয়া এটা নিয়ে অনেক বেশি হাসাহাসি করছিল যে এত সুন্দর একটা রিসোর্টে নিয়ে আসলাম, তুমি সুইমিং পুলে গোসলই করলে না। তারপর কোনো রকম একটু শরীর টরীর ভিজিয়ে আমরা কিন্তু ড্রেস বাইরে থেকে ড্রেস চেঞ্জ করে তারপর রুমের ভিতর থেকে আবার সুন্দর করে রেডি হয়ে বের হয়ে গেলাম। রুমের ভিতরে আসছি, আর এখানে যেহেতু এত সুন্দর রান্নাঘর আছে, আর এখানে কি আমি চা বানিয়ে না খাবো? আপনাদের ভাইয়া তো এর জন্য এই রুমটা নিয়েছিল। আর এখানে প্রথমে এসে আমি ইলেকট্রিক কেতলিতে এই স্লিমিং টিটা বানাচ্ছিলাম। আর এই হার্বাল স্লিমিং টিটা তো আমি যে কোনো জায়গাতে নিয়েই যাই। দেখেন কক্সবাজার আসার পরেও কিন্তু এই হার্বাল স্লিমিং টিটা আমি নিয়ে আসছি, কারণ যেহেতু এখানে আমরা বেশ কয়েকদিন থাকবো, এর জন্য এটা ছাড়া তো আমার চলবেই না। এত এত খাবারের মাঝে এই স্লিমিং টিটা খাওয়া আমি কখনোই ভুলবো না। আর এই হার্বাল স্লিমিং টিটা খেলে কিন্তু মাসে পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত ওজনও কম। স্লিমিং টিটাতে কিন্তু কোনো সাইড ইফেক্টও নাই। আর যারা যারা নিজেদের ওজনটাকে কমাতে চাচ্ছেন তারা কিন্তু এই স্লিমিং টিটা এখনই অর্ডার করতে পারেন beauty by Lim Facebook page থেকে। তাদের পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও কিন্তু এই স্লিমিং টিটা অর্ডার করতে পারেন। আর সামনে দেখেন একটা সুন্দর বড় একটা পুল ছিল, সুইমিং পুল, আর এইটার ভিউটা মারাত্মক ছিল। আর নিচে নামতে নামতে কিন্তু এরকম বড় একটা সিঁড়ি পড়ে, আর এটা দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর এইখানে থেকে কিন্তু মনে হচ্ছে যে কোনো একটা বাইরের কান্ট্রিতে চলে আসছি, কারণ এটা এত সুন্দর একটা রিসোর্ট ছিল। আর চারপাশের ভিউটা আমার কাছে এক কথায় অনেক বেশি মারাত্মক লাগছে। আর কক্সবাজারে তো এখন এত বেশি ভিড় সুগন্ধা আর কলাতলি বিচে, আর ইনানি বিচের এই সাইডে হোটেল সি পালের এই রিসোর্টটাই হচ্ছে এত নিরিবিলি আর এত বেশি সুন্দর ছিল। আমার কাছে পার্সোনালি এই জায়গাটা খুব বেশি ভালো লাগছে। এই জায়গাটা তো একদম সুন্দর I love Cox's Bazar লেখা ছিল।
আসলেই এই জায়গাটাতে আসলে আপনাদের কক্সবাজারটাকে ভালোবাসি বলতেই হবে। এই তো বেশ কিছুক্ষণ আমরা এই জায়গাটা ঘুরে আমরা কিন্তু আবার চলে যাচ্ছিলাম। এখানে কিন্তু সুন্দর সুন্দর রেস্টুরেন্ট ছিল। আর দেখেন মনে রিসোর্টের সামনে এরকম সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, আর যেটা পুরোটাই হচ্ছে সমুদ্রের নিচের ভাইব দিয়ে বানানো হয়েছে, সমুদ্রের নিচ তলদেশের একটা ভাইব দেওয়া হয়েছে। আর এটা আমার কাছে খুবই ভালো লাগছে, অনেক সুন্দর সুন্দর পিকচার আর ছবি আসে। তবে সন্ধ্যার পর থেকে এটা লাইভ বারবিকিউ করা হয়। রিসোর্ট ঘুরে ঘুরেই তো আমরা চলে গেলাম এখন সূর্যাস্ত দেখার জন্য। আর আমাদের রিসোর্ট থেকে নামার সাথে সাথেই তো এরকম সুন্দর হচ্ছে বিচ পড়ে। আর বিচে যেতে যেতেই দেখি এখানে আনারকলির সেই ফল, ভাইরাল সেই আনারকলি কক্সবাজারের। আর এই আনারকলি ফলটা তো আমার খাওয়াই হয় নাই, গতবারও কিন্তু কক্সবাজারে আসা হয়েছে কিন্তু আনারকলি ফলটা কোথাও পাই নাই। আর আসলেই এটার টেস্টটা অনেক বেশি ভালো ছিল, একদম টক একটা ফ্লেভার, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর আনারকলি ফল খেতে খেতে কিন্তু আমরা দুজন চলে গেলাম বিচের ধারে। আর বিচের এখানে এত সুন্দর একটা ভিউ যে এখানে একদমই সূর্যটা একদমই সমুদ্রের মাঝ বরাবর ছিল, মনে হচ্ছে আস্তে আস্তে এখন ডুবে যাবে। আর পুরো একটা লাল রোশনি আকারে সূর্যটার একটা আলো আসছিল, যেটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর এই দৃশ্যটা দেখার জন্য আমি এত বেশি ওয়েট করেছিলাম। গত বছরও কিন্তু এসেছিলাম কক্সবাজারে, তখন কিন্তু এরকম ভিউ আমার নেওয়াই হয় নাই। আর এইবার এই রিসোর্টটাতে ওঠার কারণে কিন্তু আমি এত সুন্দর একটা ভিউ পেয়েছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ কথাটা বলতেই হবে, কারণ আল্লাহ তাআলার সৌন্দর্য কতই অপরূপ। আর এই জায়গাটাতে আমরা দুজন অনেকক্ষণ সময় টাইম স্পেন্ড কর অনেকক্ষণই বিচের ধারে এরকম সুন্দর সময় পার করছিলাম। আর বিচটা একদম নিরিবিলি ছিল। অন্য অন্য বিচগুলার অবস্থা এখনকার কি আর বলবো, সবাই যারা কক্সবাজার গিয়েছেন তারা হব তারা হয়তো বা জানেন বা নিউজও সবাই দেখছেন, কলাতলি বিচ, সুগন্ধা বিচ বা লাবণ্য বিচ। যেহেতু আমরা এখনো আসার পরে দুপুরের খাবারের টাইম পাই নাই, আর আমরা যেহেতু রিসোর্টে চেক ইন করেছিলাম দুইটা বাজে, আর এখন পর্যন্ত কিন্তু আমাদের কোনো দুপুরের খাবার খাওয়াই হয় নাই। অনেক বেশি ক্ষুধা লেগেছিল। রিসোর্টের বাইরেই কিন্তু পাঁচ মিনিট হাঁটলে এরকম সুন্দর একটা খাবারের হোটেল পাওয়া যায়।
যেহেতু।
দুজনেরই অনেক বেশি ক্ষুধা লেগেছে। আর এখানে নিয়েছিলাম আমরা আমরা একটা কোরাল মাছ, ছুরি ছুটকি ভর্তা, ডাল, করলা ভাজি। সবগুলা খাবারই মাশাআল্লাহ এত বেশি টেস্টি ছিল আর অনেক বেশি মজা লেগেছিল। আমরা তো দুজন আজকে পেট ভরে ভাত খেয়েছি কক্সবাজারে আসার প্রথম দিনেই। বড় বড় দামি রেস্টুরেন্টগুলো থেকেও কিন্তু এইটার খাবার অনেক বেশি আমার কাছে টেস্টি লেগেছিল। আর এই ছিল আমাদের আজকের ভিডিওটা। যেহেতু অনেক বেশি বড় হয়ে যাইতেছে তার জন্য কিন্তু ফুল ভিডিওতে আমি সব কথা বলছি না। তো আরেকটা ভিডিও, নেক্সট ভিডিওগুলোতে কিন্তু আপনারা পুরোপুরি সবকিছু জানতে পারবেন অল্প অল্প করে। আর নেক্সট আর নেক্সট ভিডিওগুলো আরো অনেক বেশি সুন্দর আসতে যাচ্ছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।